হচ্ছে ট্রান্সজেন্ডার। অনেকেই জানেন ট্রান্সজেন্ডার মানে কি, আবার অনেকেই জানেন না ট্রান্সজেন্ডার মানে কি। ধরেন আপনার সন্তান একটি ছেলে, তার নাম হচ্ছে আব্দুর রহিম। আপনার তাকে নিয়ে আসা, সে একদিন বিশাল বড় কারি হবে, সে একদিন বিশাল বড় আলেম হবে, সে একদিন মানুষকে আল্লাহর দিকে ডাকবে, সে একদিন ইঞ্জিনিয়ার হবে। আপনার আশা করছেন, হঠাৎ করে একদিন আপনাকে এসে বলল, বাবা আমার তো ইচ্ছা হয় মেয়ে হওয়ার। কি ইচ্ছা হয়? আমার তো ইচ্ছা হয় মেয়ে হওয়ার। আপনার মনটা কেমন হবে? আপনি যাকে নিয়ে পুরা পৃথিবীর সকল স্বপ্ন দেখছেন, একদিন সেই ছেলে আপনাকে এসে বলছেন, বাবা আমাকে তো আমার ইচ্ছা হয় তো মেয়ে হওয়ার। আপনি বললেন, কেন তোমার মেয়ে হওয়ার ইচ্ছা কেন? তুমি তো দেখতে সব দিক দিয়ে তুমি ছেলে। তখন বলছে, বাবা আমার সব দিক ছেলে হলো, আমি ভিতরে ভিতরে মেয়ে। এই ট্রান্সজেন্ডার, এই রীতিটা বর্তমান মুসলিম সমাজের মধ্যে এই খ্রিস্টানরা, এই ইহুদিরা, এই নাসারা, এই অমুসলিমরা যেভাবে মুসলিমদের মধ্যে প্রেরণ করছে, যেভাবে মুসলিমদের হৃদয়কে ধোলাই করছে, যেভাবে মুসলিমদের মগজকে ধোলাই করছে, এই ধোলাই যদি লেগে থাকে, এই ধোলাই যদি চলতেই থাকে, আপনার ঘরের সন্তান একদিন আপনাকে বলবে, বাবা আমার মেয়ে হওয়ার ইচ্ছা। কি ইচ্ছা? আমার মেয়ে হওয়ার ইচ্ছা। শুধু তাই না, ট্রান্সজেন্ডার এমন একটি মতবাদ, ধরেন রাস্তায় একটি মেয়ে যাচ্ছে, একটি মেয়ে না, ধরেন একটি গার্লস কলেজে আপনার ছেলে ভর্তি হবে, কিংবা আপনার মেয়ে একটি গার্লস কলেজে পড়ে, সেখানে তার হোস্টেলে এক রুমে তিনজন মেয়ে থাকে। এখন একজন ছেলে এসে বলছে, আমি তো মেয়ে, আমি তো মনে মনে মেয়ে, আমি তাদের সাথে এই রুমে থাকতে চাই, আমি তাদের সাথে এই রুমে থাকতে চাই, রাত্রি যাপন করতে চাই, আমি তাদের সাথে উঠা বসা করতে চাই। আপনার পিতা হয়ে আপনার কেমনটা মনে হবে একটু ভেবে দেখুন। সম্মানিত উপস্থিতি, শুধু তাই না, এই ট্রান্সজেন্ডার এই প্রথাটি এমন একটিভাবে মুসলিমদের মধ্যে তারা তুলে ধরছে। আপনি দেখুন ষষ্ঠ শ্রেণীর সপ্তম শ্রেণীর বইয়ে, বাংলা বইয়ে আপনি বিভিন্ন জায়গায় দেখেন, সেখানে তারা শরীফ শরীফার গল্প, সেখানে তারা মুসলিমদেরকে ট্রান্সজেন্ডার দিকে কিভাবে ধাবিত করছে, তারা মুসলিমদের মগজকে কিভাবে ধোলাই করছে। সম্মানিত উপস্থিতি, আর একটি স্পষ্ট বিষয় আপনাদেরকে আমি স্পষ্ট করে দিতে চাই, সেটা হচ্ছে হিজড়া এবং ট্রান্সজেন্ডার। হিজড়া হচ্ছে, মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, আমি নর এবং নারীকে সৃষ্টি করেছি। তিনি বলেননি আমি নর, হিজড়া এবং নারীকে সৃষ্টি করেছি, তিনি বলেছেন আমি নর এবং নারীকে সৃষ্টি করেছি। অর্থাৎ এই পৃথিবীতে মহান রব্বুল আলামিন নর এবং নারীকে সৃষ্টি করেছেন। আপনার ধরেন প্রত্যেকটা লোকের ধরেন একটি দুইটা হাত রয়েছে, আপনার একটি হাত জন্মগতভাবে নেই, অর্থাৎ আপনি সেদিকে প্রতিবন্ধী। ঠিক তেমনিভাবে হিজড়া হচ্ছে একটি প্রতিবন্ধী, অর্থাৎ তারা নারী পুরুষ মহান রব্বুল আলামিন তাদের অর্থাৎ তার উম্মতের, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যেই গণ্য হবে। আর এই ট্রান্সজেন্ডার এই বিশ্বাস মতবাদী তারা এই হিজড়াদেরকে তাদের নিজের দিকে টানছে, টেনে বলছে যে তোমাদের স্বাধীনতার জন্যই আমরা আজকে যুদ্ধ করছি।
সম্মানিত উপস্থিতি, শুধু তাই না, বর্তমান পৃথিবীর প্রায় 140টি দেশে 1700টি সংস্থা কাজ করছে ট্রান্সজেন্ডারের পক্ষে। শুধু তাই না, বর্তমান পৃথিবীর শিক্ষা কারিকুলামে ট্রান্সজেন্ডার এক করা হচ্ছে, ট্রান্সজেন্ডার ঢোকানো হচ্ছে। আপনার শিশু যখন ছোট, যখন আপনার অর্থাৎ 1-এ পড়ে 2-এ পড়ে, তখন তাকে শেখানো হচ্ছে একটি মেয়ে এবং ছেলের কাহিনী। আপনার ছেলে যখন আসতে বড় হচ্ছে, বয়স যখন 12, 13, 14, 15, অর্থাৎ উঠতিকালে বয়স, তাকে তখন বোঝানো হচ্ছে শরীফ শরীফার গল্প। সে যদি একদিন দাবি করে বসে, হ্যাঁ আমি মেয়ে, আমি মেয়েদের মধ্যে থাকতে চাই, তাহলে আপনার বাবা হয়ে কেমন হতে পারে? সম্মানিত উপস্থিতি, শুধু তাই না, আমি যুব সমাজদের উদ্যোগকে বলবো, যুব সমাজদের উদ্দেশ্যে বলবো, প্রিয় যুবক ভাইয়েরা, বর্তমান সময় মুসলিমদের বিপক্ষে এই ইহুদিরা, এই নাসারা, এই অমুসলিমরা এমনভাবে সকল অনৈতিক কাজ ধাবিত করেছে, এমনভাবে তোমাদের মাথা ধোলাই করেছে, তুমি সেটা বুঝতেই পারবা না। সম্মানিত যুবক ভাইয়েরা, অতএব সাবধান হতে হবে। তোমার কি মনে নেই সেই ইসলামের স্বর্ণযুগের কাহিনী, তারিখের কথা? তোমার কি মনে নেই সেই ইসলামের স্বর্ণযুগের কাহিনী, খালিদের কথা? যারা ছিলেন যুবক, যারা 200 সৈন্য নিয়ে 2000 2 লক্ষ সৈন্যকে যারা ঘায়েল করতে একটু দ্বিধাদ্বন্দ্ব করেনি, যারা একজন 20 জন লোককে মারতে কোনো দ্বিধাদ্বন্দ্ব করেনি, যারা একা 10টি ঘোড়াকে পেরে ফেলতে কোনো দ্বিধাদ্বন্দ্ব করেনি। আর তোমার মতো যুবক এই দুনিয়াতে বেঁচে থাকতে, তোমার মতো যুবক এই পৃথিবীতে বেঁচে থাকতে তোমার রাসূলের নামে কটূক্তি করা হবে, তোমার ইসলামের নামে কটূক্তি করা হবে, মুসলিমদের সমাজের নামে কটূক্তি করা হবে, তোমার মুসলিমের ভিতর রোগ ঢুকানো হবে। তোমার মতো যুবক বেঁচে থাকতে এটা যদি হতে পারে, এটা হতে পারে না। প্রিয় যুবক ভাইরা, তোমার মতো যুবক বেঁচে থাকতে যদি এটা হতে পারে, তোমার মতো যুবকের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। তোমার মনে নেই যখন রঙ্গিলা রাসূল নামে একটি বই লেখল এক হিন্দু, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননার জন্য, তখন এক মুসলিম যুবক গিয়ে তাকে খুন করে ফেললো, কোনো কথা ছাড়া হত্যা করে ফেললো। তখন কোর্টে তাকে বলা হলো, তুমি বলো যে আমি হত্যা করিনি, তোমাকে বাঁচিয়ে দেওয়া হবে। তখন সে দ্ব্যর্থহীন কণ্ঠে জবাব দিয়েছিল যে হ্যাঁ, আমি জীবনে হয়তো কোনোদিন কোনো ভালো কাজ করতে পারিনি, আমি জীবনে কোনোদিন হয়তো বা আল্লাহর পক্ষে কোনো ভালো কাজ করতে পারিনি, রাসূলের জন্য হয়তো বা কোনোদিন ভালো কাজ করতে পারিনি, কিন্তু এই লেখককে হত্যা করে আমি ভালো কাজ করেছি। আর যুবক, তুমি এখন তোমার বউকে নিয়ে ল্যাবের তলে ঘুমাচ্ছ, যুবক তুমি এখন কাঁথার তলে পালিয়ে বেড়াচ্ছ, যুবক তুমি এখন ঘরের কোনায় কোনায় পালিয়ে বেড়াচ্ছ। যুবক, তোমাকে অবশ্যই সাবধান থাকতে হবে। জাতিকে এগিয়ে নিতে প্রধান যে ভূমিকা পালন সেটাই হচ্ছে যুবক। তোমার মনে নেই তারিক ইবনে জিয়াদ যে পুরা স্পেনকে স্বাধীন করেছিল? স্পেন শহর যখন খ্রিস্টানদের হাতে, স্পেন শহর যখন ইহুদিদের হাতে, খ্রিস্টানদের হাতে, সে একা মাত্র ৭,০০০ সৈন্য নিয়ে গিয়ে ৯০,০০০ সৈন্যর সাথে যখন যুদ্ধ করে তাদেরকে পরাজিত করেছে, তারা ছিল একেবারে টকবগে যুবক, তাদের বয়স ছিল মাত্র ১৭ থেকে ১৮। আর যুবক, তুমি বেঁচে থাকতে তোমার সামনে তোমার রাসূলকে কটূক্তি করা হবে। যুবক, তুমি বেঁচে থাকতে তোমার সামনে তোমার নাবিকে নিয়ে ব্যঙ্গ করা হবে। যুবক, তুমি বেঁচে থাকতে তোমার ইসলামকে নিয়ে ব্যঙ্গ করা হবে, এটা হতে পারে না। যুবক, তোমার রক্ত যতক্ষণ গরম আছে, রব্বুল আলামিন তোমাকে যতক্ষণ এই পৃথিবীতে বাঁচিয়ে রেখেছে, মনে রাখবে তোমার প্রত্যেকটি নিঃশ্বাস একটি নিয়ামত, মনে রাখবে তোমার রিজিক একটি নিয়ামত, তুমি হাঁটছো এটা তোমার একটি নিয়ামত। অতএব রব্বুল আলামিন তোমার কাছে নিয়ামত দিচ্ছে, সেটা তোমার শুকর আদায় করতে হবে। শুকর আদায় করে তিনি যেটা চান সেটা তোমাকে করতে হবে। তোমার রাসূলের নামে তোমার সামনে ব্যঙ্গ করবে, আর সে এখান থেকে হেঁটে আরো ১ মাইল দূরে যেতে পারে, এটা হতে পারে না। তোমার সামনে সে ব্যঙ্গ করবে, তাকে সেখানে তোমার জবাব দিয়ে দিতে হবে। তাহলে তুমি হতে পারবে প্রকৃত যুবক, তাহলে তুমি হতে পারবে প্রকৃত মুসলিম। আর তুমি যুবক বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে তুমি তাদের সাথে গাঁজাপাত করছো, তুমি তাদের সাথে মদ্যপান করছো, তুমি তাদের সাথে বিভিন্ন জেনায়, বিভিন্ন কাজে, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হচ্ছ। যুবক, তুমি কত নিচে নেমে গেছো তুমি হিসাব করতে পারবা না। ভালো করে ভেবে দেখো তুমি এখন কত নিমজ্জিতের মধ্যে আছো, তুমি এখন কত নিচে নেমে গেছো। তুমি ভালো করে তোমার মনকে জিজ্ঞেস করো যে হ্যাঁ, আমি কেমন ছিলাম আর কেমন হয়েছি। এক সময় আমি বিড়ি পান করতাম না, আমি বিড়ি খেতাম না, আমি মদ্যপান করতাম না, আমি গাঁজা খেতাম না, কিন্তু এখন আমি খাচ্ছি। এক সময় আমি মেয়েদের পিছনে ঘুরতাম না, এখন আমি ঘুরছি। এক সময় আমি কোনো মেয়েকে দেখলে, কোনো মার গয়রে মার হামকে দেখলে আমি চোখ ঘুরাতাম, কিন্তু এখন তার দিকে আমি তাকিয়ে তাকিয়ে দেখছি। যুবক, তুমি কত নিচে নেমে গেলে তুমি এই কাজটি করতে পারো যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে, তুমি তার উল্টাটা করেছো, তুমি কত নিচে নেমে গেলে এটা করতে পারো। অর্থাৎ আমি সবাইকে যেটা উদাত্ত আহ্বান জানাবো সেটা হচ্ছে, যুবক তুমি এগিয়ে আসো, তোমার রাসূলের নামে, তোমার ইসলামের নামে তোমার সামনে যদি কোনো কলঙ্ক করা হয়, তোমার সামনে যদি কোনো ব্যঙ্গ করা হয়, তোমার সামনে যদি কোনো কিছু করা হয়, ব্যঙ্গ করা হয়, তাহলে তোমাকে অবশ্যই সেটার প্রতিহত করতে হবে। যুবক, এক সময় এই মুসলিম মানুষেরাই, এই মুসলিমরাই, এক সময় তোমরাই কেঁদেছো নামাজের মধ্যে দাঁড়িয়ে ফিলিস্তিনের জন্য, এক সময় তোমরাই কাঁদিয়েছো লেবাননের জন্য, আর তোমরা এখন বর্তমান কাঁদছো নিজের জন্য, নিজেকে করে কি করে খাচ্ছ, নিজে অন্য সরকারের পরের অধীনে, স্বেচ্ছাচারের অধীনে আছো। এক সময় মসজিদে মানুষ কাঁদতো ফিলিস্তিনের জন্য, এখন সেই মানুষ নিজের ভাইয়ের জন্য কাঁদছে যে হ্যাঁ কি অবস্থা এখন। অতএব যুবক তৈরি হও, এখনই তৈরি হতে হবে, সময় তোমার হাতে বেশি নেই, মৃত্যু কখন তোমার কাছে চলে আসবে এটার কোনো ঠিক ঠিকানা নেই। তোমাকে অবশ্যই সব দিক প্রস্তুত থাকতে হবে। ইহুদি, নাসারা, অমুসলিম অল টাইম মুসলিমদের দিকে লেগে আছে, অল টাইম মুসলিমদের বিপক্ষে লাগার জন্য বসে আছে। যে ইহুদি, যেই নাস্তিকরা, তুমি লক্ষ্য করো তারা মুসলিমদের সাথে লাগে, তারা নাস্তিক কেন খ্রিস্টানদের সাথে লাগুক, তারা কেন ইহুদিদের সাথে লাগুক, তারা বৌদ্ধদের সাথে লাগুক, তারা কেন মুসলিমদের সাথে লাগছে? অর্থাৎ পৃথিবীর সকল শক্তি মুসলিমদের বিপক্ষে।
অবস্থান করছে। অতএব হে যুবক, অতএব তুমি সাবধান হও, তুমি বর্তমান সমাজের সাথে তাল মিলিয়ে চললে হবে না। রাসূলের বাণী হাদিসকে এবং মহান রাব্বুল আলামিনের বাণী আল কুরআনকে তুমি আঁকড়ে ধরো, তোমার জীবন সুন্দর হবে, তোমার জীবন সুখীময় হবে। তোমাদের।